আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা উনআশি আর আশি নাম্বারের অঙ্কগুলো করব। তাহলে এখানে দেখো প্রথম অঙ্কটা কি আছে, ছয়টি ঝুড়িতে ঝুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে, ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে এটা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? প্রথমে লিখতে হবে ছয়টি ঝুড়িতে মোট, এ দেখো এখানে ছয়, ছয়টি ঝুড়িতে বলছে তাই ছয় দিছি, গুণ আর কতটি আম আছে, তিরিশটি আম আছে, তাই এখানে তিরিশ লিখছি। তারপর এখানে সমান সমান দিয়ে ছয় গুণ তিরিশ কত পেয়েছি, একশো আশিটি আম আছে। তারপর লিখতে হবে ষাটটি ঝুড়িতে মোট একশো, আমরা যে এখানে একশো আশি পেয়েছি এই একশো আশিটা এখানে লিখবো। একশো আশির সাথে কত যোগ করব, কতটি ঝুড়িতে আম বের করতে বলছে, বলছে কি সাঁইত্রিশটি ঝুড়িতে আম বের করতে, তাই আমরা একশো আশির সাথে সাঁইত্রিশটি আম যোগ করব। যোগ করলে কত হয়, দুইশো সতেরোটি আম আছে। এবার এটার গাণিতিক বাক্য কেমন হবে, গাণিতিক বাক্য হবে তাহলে তিরিশ গুণ ছয়, এই যে আমরা এখানে তিরিশ গুণ ছয়টা লিখছি এটা এখানে লিখবো। গাণিতিক বাক্য তৈরি করার জন্য তিরিশ গুণ ছয় দেওয়ার পর এখানে শেষে বলছে সাঁইত্রিশটি আম, এই সাঁইত্রিশটি আম আমরা যোগ করে দিব। যোগ করে দিলে আমরা দেখো তিরিশ গুণ ছয় করলে একশো আশি, আর এখানে সাঁইত্রিশটি আম আমরা যোগ করে দিব, কত হয় তাহলে সাঁইত্রিশটি আম যদি এটার সাথে যোগ করি হয় দুইশো সতেরো, দুইশো সতেরো। তাহলে এখানে কি হবে দুইশো সতেরোটি আম। পরের অঙ্কটা দেখো, রহিম সাহেব একশো পঁচাশি টাকা দরে চারটি তরমুজ কিনে দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন, দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন? তাহলে আমরা প্রথমে কি করব, রহিম সাহেব কত টাকা করে একশো পঁচাশি টাকা করে চারটি তরমুজ কিনেছে, তাহলে আমাদের একশো পঁচাশি দিয়ে চারটাকে গুণ করতে হবে। এই অঙ্কটা বইয়েই করা আছে, তোমাদেরকে শুধু বুঝিয়ে দিচ্ছি। তো একশো পঁচাশি দিয়ে চারকে গুণ করলে হয় সাতশো চল্লিশ। এবার কি কি বের করতে বলছে আমাদেরকে, দোকানদার তাকে কত টাকা ফেরত দিবেন, এটা বের করার জন্য চারটি তরমুজের দাম সাতশো পঞ্চাশ থেকে বিয়োগ করতে হবে। প্রশ্নে কি দেয়া আছে, দোকানদারকে সাতশো পঞ্চাশ টাকা দিলেন, তাহলে সাতশো পঞ্চাশ দোকানদারকে দিছে, এর জন্য সাতশো সাতশত পঞ্চাশ থেকে সাতশত চল্লিশ বিয়োগ করে এই দশ টাকা ফেরত দেবেন, এটাই হবে আনসার। পরের অঙ্কটা দেখো, একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে এক হাজার টাকা বন্যার্তদের সাহায্য সহায়তার জন্য দান করলো। এখন তাদের কাছে কত টাকা রইল? এখন আমরা কিভাবে বের করব? তিরিশ জনে মোট দেয়, তাহলে তিরিশ দিয়ে বিয়াল্লিশকে গুণ করতে হবে। তারপরে কি করব? এখানে উত্তরফলটা বের করব। তো তিরিশ দিয়ে বিয়াল্লিশকে গুণ করি, তাহলে প্রথমে আছে বিয়াল্লিশ, তারপর আছে তিরিশ। তাহলে প্রথমে বিয়াল্লিশ লিখি, তারপরে আছে তিরিশ। এই দুইটা গুণ করলে কত হয়? বারোশো ষাট। বন্যার্তদের দেওয়ার পর তাদের কাছে বাকি রইল বারোশো ষাট বিয়োগ এক হাজার। এখন আমরা কি করব? এই তিরিশ জনে কত টাকা দিছে? বারোশো ষাট টাকা। এই বারোশো ষাট টাকা লিখবো এখানে। এই যে বারোশো ষাট টাকা, বোঝা যায় নাকি আমি জান বুঝতেছি না, তারপর তোমরা চেষ্টা করো বোঝার জন্য। এই বারোশো ষাটটা এখানে লিখলাম। তারপর কি করব? এক হাজার টাকা সহায়তা দান করলো। এ দেখো, চাঁদা তুলে সেখান থেকে এক হাজার টাকা সহায়তা দান করলো। দেখো বিয়াল্লিশ জন যদি তিরিশ টাকা করে চাঁদা তুলে টাকা হয় বারোশো ষাট। সেখান থেকে আমরা কত বাদ দিব? এক হাজার টাকা বাদ দিতে হবে, কারণ সেটা বন্যার্থদের জন্য সহায়তা দান করছে। এর জন্য বারোশো ষাট থেকে এক হাজার বিয়োগ দিব, বিয়োগ করলে থাকে দুইশো ষাট টাকা। এবার এটাকে গাণিতিক বাক্য প্রকাশ করব। এখানে লিখতে হবে বিয়াল্লিশ গুণ তিরিশ, এক হাজার, এটা লিখবো আমরা। তারপর দেখো বিয়াল্লিশ গুণ তিরিশ, এটাকে আমরা যদি গুণ করি কত হয় সেটা লিখবো। এখানে হবে এটা এটা গুণ করলে বারোশো ষাট। এটা বারোশো ষাট লিখছি, এখন তোমরা বুঝতে পারো কিনা আমি জানি না। এটা বারোশো ষাট বিয়োগ এক হাজার, বারোশো ষাট থেকে এটা বারোশো ষাট থেকে এক হাজার বাদ দিলে হয় দুইশো ষাট। দুইশো ষাট, শূন্যটা আমি বাইরে লিখছি, বক্সে জায়গা হচ্ছে না। তাহলে বারোশো ষাট বিয়োগ এক হাজার দুইশো ষাট টাকা। অবশিষ্ট কত রইল? দুইশো ষাট টাকা। তোমরা আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য সময় বের করে অঙ্কগুলো করি। তাই প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে।